যেহেতু আমরা ডাক্তার, সেহেতু আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে মানুষকে সেবা প্রদান করা। এবং ঈদের সময় যেহেতু ঢাকা মেডিকেল ইমার্জেন্সি সবসময় যদিও অনেক ব্যস্ত থাকে, তবে ঈদের সময় দেখা যায় যে লোকবল অনেক যেহেতু অনেক কমে যায় এবং দেখা যায় যে এ সময় অনেক প্রচুর পরিমাণে ক্যাজুয়ালিটি, বিশেষ করে ইমার্জেন্সিতে প্রচুর রেফার পেশেন্ট আসে, প্রচুর দেখা যায় অ্যাক্সিডেন্টের পেশেন্ট। এবং এ সময় যেহেতু আরও কোরবানিদের সময়, সে সময় আরও দেখা যায় যে অ্যাক্সিডেন্টের পেশেন্ট আরও বেশি থাকে এবং এসব কারণে দেখা যায় যে সবসময় এখানে প্রচুর রুগীর একটা ভিড় থাকে এবং এই রুগীগুলো যদি ঠিকমতো আমরা ম্যানেজ করতে না পারি তাহলে দেখা যাবে যে রুগীগুলো সাফার করবে এবং সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই তাদেরকে সেবা দেওয়া আমাদের কর্তব্য। এবং এই কারণেই দেখা যায় যে ঈদের সময় আমাদের মন খারাপ হয়, যেহেতু আমাদের পরিবার, আমাদের পরিজন আমাদের আশা করে, কিন্তু তারপরও যেহেতু আমাদের প্রধান কাজ মানুষের সেবা দেওয়া, আমরা যদি এখানে ডিউটি না করি তাহলে এখানে যে পরিস্থিতিটা যে তৈরি হবে সেটা দেখা যাবে যে মানুষের জন্য খুবই দুর্বিষহ। যার কারণেই আমরা আসলে চেষ্টা করি মানুষের সেবা প্রদান করার জন্য এবং আমরা যে সবসময় চিন্তা করি যে ইমার্জেন্সি যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই রুগীও হাসপাতালের জন্য সেটা একটা মঙ্গলজনক এবং রুগীর জন্য মঙ্গলজনক, সে চিন্তা করে আসলে আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। গত ঈদে যখন আমি ডিউটি করেছি তখন দেখা গেল আসলে ঈদের সময়টাতে অন্য সময়ের চেয়েও পেশেন্টের অনেক বেশি রাশ থাকে এবং এ সময় দেখা যায় যে বিশেষ করে অ্যাক্সিডেন্ট পেশেন্ট ক্যাজুয়ালিটিতে এত বেশি থাকে, মানুষ অনেক আশা করে আসে, কারণ যেহেতু সব জায়গায় বিশেষ করে প্রাইভেট হাসপাতাল এ সময় ম্যাক্সিমাম বন্ধ থাকে এবং এইসব পেশেন্টগুলো তারা নিতে চায় না, সেক্ষেত্রে তারা তাদের বেশিরভাগ ক্ষেত্রেই তাদের আসল উদ্দেশ্য তারা থাকে যে তারা ঢাকা মেডিকেলে আসবে এবং তারা সেবা পাবে। এবং যখন তারা আসে অনেক আশা নিয়ে এবং যখন সে সেবাটা তারা পায় তখন তারা আসলে অনেক মানসিকভাবে অনেক খুশি থাকে এবং তারা সেই মানে তারা সেটা আশা করে আসলে, এবং যখন এসে তারা সেটা পায় তারা খুশি হয়। এর মধ্যেও আছে অনেক দেখা যায় অনেক দুঃখেরও হয়, অনেক সময় অনেক করুণ স্মৃতি নিয়েও আসে, কিন্তু তার মধ্যেও সবচেয়ে বড় কথা যে তারা যখন সব জায়গায় ঘুরে এসে এখানে সেবাটা পায় তখন আমরাও মানসিকভাবে অনেক যে এই যে কষ্ট করলাম সেটা আমাদের কাছে অনেক তৃপ্তি আমরা বোধ করি এবং আমরা আমরা খুশি হই যে এটা আমরা রুগীও রুগীকেও কিছুটা সেবা দিতে পারছি। যেহেতু ডাক্তার আমাদেরকে প্রধান কাজই সেবা করা এবং এটা পরিবার কাছে আমরা আসলে এভাবেই গ্রহণযোগ্য যে তারা জানে যে যে কোনো সময় যে কোনো ইমার্জেন্সিতেই আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে এবং তারা সবসময় এভাবে মানসিকভাবে প্রস্তুতিই থাকে যে হ্যাঁ আমাকে এখানে আসতে হবে, আমাকে সেবা দিতে হবে।